এই যে কপালটা দেখছেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামাল নাসির।
বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ধর্মের প্রতি টান লক্ষ্য করা যায় সব সময়। সে লিটন দাস হোক বা মুশফিকুর রহিম, যে যার ধর্মের রীতি মেনে চলেন, যার যার ধর্মের আইন মেনেই। দেশের শুক্রবারগুলোতে ক্রিকেটারদের অফিসিয়াল অনুশীলন রাখা হয় জুম্মার নামাজের পর বা শেষ হয় নামাজের আগে। মিডিয়ার কল্যাণে সেই ছবিগুলো আপনাদের অজানা নয়, অপরিচিত নয়। দেশ হোক বা দেশের বাইরে, শুক্রবার হলেই ক্রিকেটারদের পোশাক বদলে যায়, দল বেঁধে নামাজ পড়তে যাওয়া চোখে পড়ে। বাংলাদেশ দল এখন পাকিস্তানে, রাওয়ালপিন্ডি টেস্ট চলছে। অবাক করার মতো ব্যাপার হচ্ছে, নামাজের জন্য বদলে গেছে খেলার সময়। সচরাচর ম্যাচের প্রথম সেশনের পর লাঞ্চ ব্রেক থাকে 40 মিনিট। তবে 23 আগস্ট শুক্রবার পাকিস্তান বাংলাদেশ টেস্টের তৃতীয় দিনে লাঞ্চ ব্রেক ছিল 1 ঘন্টা, যাতে ক্রিকেটাররা জুম্মার নামাজ আদায় করতে পারে। প্রথম সেশন বাড়িয়ে করা হয়েছে 3 ঘন্টা, অর্থাৎ স্থানীয় সময় 10টা থেকে 1টা। তারপর 1 ঘন্টা বিরতি, দ্বিতীয় সেশন 2টা থেকে 3টা 30, তারপর 20 মিনিট চা বিরতি। স্থানীয় সময় 3টা 50 থেকে শেষ সেশন শুরু হওয়ার কথা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এমন উদ্যোগ সোশ্যাল মিডিয়ায় হয়েছে বেশ প্রশংসিত। অভিনব এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নেটিজেনরা। মানুষ প্রত্যয়, অলরাউন্ডার।